মানুষ কখনো পাহাড়ে হোঁচট খায় না, হোঁচট খায় ছড়িয়ে ছিটিয়ে থাকা ইট পাথরের টুকরাতে। পাহাড়ের মতো বিশাল কিছু আমাদের সামনে থাকলে আমরা সতর্ক থাকি, প্রস্তুত থাকি, কিন্তু ইট পাথরগুলো আমাদের দৃষ্টি এড়িয়ে যায়, যে কারণে প্রায়ই আমরা ইট পাথরে হোঁচট খেয়ে পড়ে যাই। আমার মতে সম্পর্কের পথটা ঠিক একই রকম। একটি সম্পর্ক, সেটা প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য কিংবা পারিবারিক যাই হোক না কেন, কখনোই বড় কোনো ইস্যুতে ভেঙে পড়ে না। সম্পর্কে ভেঙে পড়ে ছোট ছোট ভুল বোঝাবুঝিতে, যেমন অবহেলা, না বলা কথা, ভেতরে জমে থাকা কষ্ট কিংবা সময় মতো একটুখানি মনোযোগ না দেওয়ার কারণে। এই ছোট ছোট অপ্রাপ্তিগুলো প্রথমে হয়তো তেমন একটা গুরুত্ব পায় না, কিন্তু দিন দিন সেগুলো জমতে জমতে পাহাড়ের চেয়ে বড় হয়ে ওঠে। একটা সময় গিয়ে যখন আর বোঝাপড়া কোনো রাস্তাই খোলা থাকে না, বিচ্ছেদ হয়ে ওঠে একমাত্র সমাধান। আমরা অনেক সময় ভাবি এত ছোট একটা বিষয়, ও এত রাগ কেন কর, রাগ করারই বা এখানে কি আছে, কিন্তু এই ছোট বিষয়টা হয়তো তার কাছে অনেক বড় কিছু, যেটা আমাদের কাছে মনে হয় ছোট, তার কাছে সেটা অনেক বড় কিছুই মনে হবে, তাই না? এটাই তো স্বাভাবিক, সবার কাছে তো সব কিছু একরকম লাগে না। হয়তো সে প্রতিদিন একটু কথা বলে হালকা হতে চেয়েছিল, হয়তো একটুখানি বেশি সময় চেয়েছিল, হয়তো আপনার কোনো কথা তার মনে একটা গভীর ক্ষত তৈরি হয়েছে। একটি ক্ষতর জন্য সবসময় বড় কোনো অস্ত্র লাগে না। আপনি কি জানেন ক্ষত কখন গভীর হয়? ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে বড় কিছু করার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ছোট ছোট যত্ন, সম্মান, খেয়াল, একটুখানি বোঝাপড়া, সময় মতো একটা মেসেজ, ক্লান্ত দিনে এক কাপ চা, কষ্টে থাকা মানুষটার পাশে নীরবে উপস্থিত হওয়া, কিংবা কেবল মন দিয়ে তার কথা শোনা। এই ছোট ছোট কাজগুলো আজীবনের বন্ধন গড়ে তোলে। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তার অনুভূতি তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা, একটুখানি কেয়ার, একটুখানি সম্মান, একটুখানি গুরুত্ব দেওয়া, একটুখানি সহানুভূতি, এগুলো একটা সম্পর্কের মেরুদণ্ড। মনে রাখবেন, সম্পর্ক একটা সুন্দর বাগানের মতো, প্রতিদিন সেখানে একটু একটু করে পানি দিতে হবে, আগাছা পরিষ্কার করতে হয়, খেয়াল রাখতে হয় সূর্যের আলো পড়ছে কিনা, অবহেলা করলে তা শুকিয়ে যায়। তাই সম্পর্কে ছোট ছোট বিষয়গুলো অবহেলা না, বরং যত্নে আলিঙ্গন করা উচিত, কেননা জীবনের সব থেকে বড় সুখ লুকিয়ে থাকে ছোট ছোট খুনসুটিতেই। তাই আপনি আপনার প্রিয় মানুষটাকে একটু ভালোবাসুন, একটু যত্ন করুন, একটু কেয়ার করুন, আর তার কথা মন দিয়ে শুনুন, তাকে আগলিয়ে রাখার চেষ্টা করুন। তাহলে দেখবেন আপনাদের সম্পর্কটা সব থেকে ভালো ও মধুর সম্পর্ক হবে। আর হ্যাঁ, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে খুশি করতে একটা লাইক দিতেই পারেন।